আপনি কি বাড়িতে বসে কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি মেলার দোকানে যে গুড়ের কাঠি ভাজাটা বিক্রি হয় সেইটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর কিভাবে এটা তৈরি করলে একদম প্রফেশনাল হবে বা বাড়িতেও আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন, আর কিভাবে এটা সংরক্ষণ করে রাখতে হয়, আর কোন পদ্ধতিতে করলে এটা আপনারা বেশি পরিমাণ লাভ করতে পারবেন, সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে সবার প্রথমে গুড়ের কাঠি গজা, মুরালি ভাজা বা খুরমা ভাজা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে 2 কাপের মতো ময়দা। ময়দাটা সাধারণত 250 গ্রামের মধ্যেই হবে। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ, লবণটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। আর দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচের মতো রান্নার সাদা তেল ময়ন হিসাবে। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে গাওয়া ঘিও দিতে পারেন। এবারে দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু কেশরি ফুড কালার। এটা কিন্তু ব্যবসা শুরু করার জন্য প্রফেশনালভাবে যদি তৈরি করেন সেক্ষেত্রে এই ফুড কালারটা দিতেই হবে। আর ফুড কালারটা কেন দিতে হয় বা দেওয়ার কারণটা কি সেটা আমি ভিডিওর শেষে বলে দেবো। তার আগে দেখুন এই সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 1 কাপের মতো কুসুম কুসুম গরম জল করেছি। 1 কাপ জল থেকে কতটা পরিমাণ জল লাগবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ জল থেকে অল্প অল্প করে দেব আর এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এটাকে সবসময় আপনাদের মাথায় রাখতে হবে, এটাকে একটু শক্ত করে মেখে নিতে হবে, কারণ এটা যেহেতু কাঠি ভাজার কাটতে হয় সেই জন্য শক্ত করে না মেখে রাখলে এটা রেস্টে রাখার পর অনেকটা নরম হয়ে যায়। সেই জন্য শক্ত করে মেখে নিয়ে এইভাবে আমি রেখে দিলাম। আর কতটা জল লেগেছে দেখছেন, অল্প করে একটু বেঁচে গেছে, এটা আমি সরিয়ে দিলাম। এবারে দেখুন এখানে 10 মিনিট রেস্টে রাখার পর ময়দার টেক্সচারটা একবার দেখুন, হাতে নিয়ে যখন আমি দেখছি দেখুন কতটা সফট হয়ে গেছে। এইভাবে কিন্তু শক্ত করে মেখে না রাখলে কিন্তু কাঠি ভাজাটা কাটতে গেলে আপনাদের অনেক অসুবিধা হবে। এবার এই মেখে রাখা ময়দাটিকে আমি একটা পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। নেবার পর এটাকে একটু ভালো করে মালিশ করলেই আপনারা দেখতে পাবেন অনেকটাই সফট হয়ে গেছে। এবারে এটাকে হাতে করে একটু ভালো করে গোল করে করে নিয়ে এটাকে একটু প্রেস করে দিতে হবে। দিয়ে উপর থেকে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে এটাকে বেলে নিতে হবে। এখানে ময়দা ইউজ করা যাবে না। আর এখানে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার দিয়ে কেন বেলতে হচ্ছে সেটা আমি কিন্তু ভিডিও শেষে বলবো। তার আগে এইভাবে এটাকে বেলে নিতে হবে। তবে এটাকে খুব বেশি চওড়া বা খুব বেশি পাতলা করার কোনো দরকার নেই, মিডিয়ামভাবেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। এটা বেলা হয়ে গেলে এটাকে আমি পিস তৈরি করব। তার আগে দেখুন সাইডের যে অংশটা থেকে আমি কিছুটা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে শেপটা ভালো আসবে। আর এই যে ছাঁটটা বাদ দিলাম এটা থেকে কিভাবে প্রসেসটা বানাতে হয় সেটাও দেখিয়ে দেবো। তার আগে প্রথমে আমি 3 পিস করে নিলাম আর সাইডের ছাঁটগুলো বাদ দিয়ে দিলাম। দেওয়ার পর এই 3 পিসের মধ্যিখানে আমি কিন্তু এটাকে কেটে দিলাম। দিয়ে 6 পিস কিন্তু আমার এখানে গজা তৈরি হয়ে গেল। এই যে 6 পিস গজাটা তৈরি হলো, এরপরেই কিন্তু আসল স্টেপটা কিন্তু এখানেই লুকিয়ে আছে, ভালো করে দেখুন। এখানে আমি প্রথমে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম বা অ্যারারুট। দেওয়ার পর এটাকে আমি একটা একটা করে বেলে নেব, প্রত্যেকটা আমি বেলে নিচ্ছি। আর এটা বেলার সময় আপনাদেরকে মাথায় রাখতে হবে খুব বেশি পাতলাও যেন না হয়, আবার খুব বেশি মোটাও না থাকে, মিডিয়ামভাবে এইরকমভাবেই এই থিকনেসে কিন্তু বেলে নিতে হবে।
তাহলে একই রকমভাবে প্রত্যেকটা গজাকে আমি এইভাবে কাঠি ভাজার শেপে বেলে নিলাম। তবে এখানে বেলাটা আপনারা যদি খুব লম্বা কাঠি করতে চান সেক্ষেত্রে বেলাটাকে একটু চওড়া করতে হবে, আর যদি মনে করেন একটু ছোট ছোট কাঠি করবেন তাহলে সেক্ষেত্রে এই বেলার যে এই যে চওড়াটাকে একটু ছোট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এবারে দেখুন এগুলোকে পিস তৈরি করতে হবে। তো পিস তৈরি করার জন্য আমি এখানে 3 পিস করে প্রথমে আমি করে নিচ্ছি। আপনারা চাইলে এক পিস এক পিস করেও পিস তৈরি করতে পারেন। তবে দেখুন প্রফেশনালভাবে যদি আপনারা অনেক ময়দার কাজ করেন সেক্ষেত্রে আপনাদের 3 থেকে 4 পিস করেই কাটতে হবে, কারণ এটা না হলেও আপনাদের অনেক টাইম লেগে যেতে পারে। এবারে দেখুন 3 পিস করে আমি নিয়ে একটা পাটার মধ্যে নিয়েছি, কাঠের পাটার মধ্যে দেওয়ার পর ছুরি করে আমি কাটতে শুরু করলাম। আর কাটাটা দেখুন কত সরু সরু হচ্ছে। এক্ষেত্রে আপনারা একটু মোটাও কাটি করতে পারেন অথবা সরু করেও কাটতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা একই রকমভাবে ছুরি করে আমি কিন্তু একই শেপে কেটে নিচ্ছি। এবারে দেখুন এই যে আমি কাঠি ভাজাগুলো কেটেছি, দেখুন প্রত্যেকটা একই শেপ। যদি একটার গায়ে একটা জড়িয়ে থাকে সেক্ষেত্রে আপনারা হাতে করে একটু ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। দিয়ে একটা ডিশের মধ্যে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে অবশ্যই একটু কর্নফ্লাওয়ার বা অ্যারারুট ছিটিয়ে দেবেন। এবারে দেখুন এই যে ছাঁটটা বাদ হয়ে আছে সেটাকেও তো কাজে লাগাতে হবে, সেটা যদি নষ্ট হয় সেক্ষেত্রে আপনাদের প্রফেশনালভাবে ক্ষতি হতে পারে। সেজন্য এই ছাঁটটাকে এইভাবে একটু লম্বা করে নেবেন, দিয়ে এটাকেও একই থিকনেসে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এটাকে এক পিস এক পিস করে আমি এইভাবে কেটে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে এইভাবে কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। যদি একসাথে অনেকগুলো কাটতে অসুবিধা হয় তাহলে একটা একটা করে কেটে নেবেন। দেখুন এখানে আমার রেডি হয়ে গেল সব কাঠি ভাজাগুলো। এবারে এগুলোকে ভেজে নিতে হবে। তবে এক্ষেত্রে যদি গায়ে গায়ে একটু জড়িয়ে থাকে হাতে করে একটু ছাড়িয়ে দিলেই হয়ে যাবে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি সাদা তেল বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে একটা টিপস আছে, দেখুন ভেজে নেওয়ার সময়টা এখানে আমি গ্যাসের টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিয়েছি, দেওয়ার পর তেলটাকে একটু হাই হিট করে নিয়েছি। একটা ছেড়ে দিয়ে দেখলাম যে প্রচুর পরিমাণে একটা অ্যাক্টিভিটি আসছে আর সঙ্গে সঙ্গে উপর দিকে ভেসে উঠছে। এই রকম তেলের মধ্যেই ছাড়তে হবে। যদি আপনারা লো হিট তেলের মধ্যে ছাড়েন সেক্ষেত্রে দেখবেন কাঠি ভাজাগুলো ফুলবে না। যদি এরকম একটু হিটের মধ্যে ছেড়ে দেন তাহলে কাঠি ভাজাগুলো দেখবেন একটু ফুলে গেছে আর সোজা সোজা হয়েছে। এরকম যখন দেখবেন ওপর দিকে ভেসে উঠেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দেবেন, দিয়ে একদম লো হিট করে দিয়ে আস্তে আস্তে আপনারা 5 থেকে 10 মিনিট ধরে এটাকে লো ফ্লেম ভাজবেন, তাহলে দেখবেন এটা ভেতর পর্যন্ত সুন্দরভাবে ভাজা হবে। আর যখন এগুলো একটা তুলে নিয়ে দেখবেন যদি হয়ে যায়, একটা তুলে নিয়ে হাতে করে এরকম ভাঙবেন, যদি দেখেন যে এরকম একটু খুব শক্ত ফিল হচ্ছে তখনই বুঝবেন যে কাঠি ভাজাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর ভেজে যখন আপনারা তুলবেন সেই মুহূর্তে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর এটাকে ছেঁকে ছেঁকে একটু লাল লাল হয়ে গেলেই বুঝতে পারবেন, একটু লাল লাল হয়ে গেলে এগুলোকে ছেঁকে নিয়ে একটা জায়গার মধ্যে একটা টিস্যু পেপার রাখবেন, দিয়ে এর মধ্যে আপনারা রেখে দেবেন। এইগুলো ভাজা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে এই গুড়ের পাকটা দিতে যাবেন না, সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি গুড়ের পাকে দেব। এবারে এটাকে ঠান্ডা করতে দিয়ে আমি এখানে একটা গুড়ের পাক তৈরি করছি। তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ প্রথমে চিনি দিলাম আর 2 টেবিল চামচের মতো জল দিয়ে প্রথমে চিনিটাকে আমি গুলিয়ে একটা রস তৈরি করে নিলাম। তারপরে এখানে 1 কাপের কিছুটা পরিমাণ কম এখানে আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে এখানে যে কোনো গুড় কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে যদি প্রফেশনাল করেন সেক্ষেত্রে আপনারা 1 কাপ ভর্তি করে গুড়টা দেবেন। আর এখানে প্রফেশনাল করার জন্য আপনাদেরকে এখানে ফুড কালারটা অবশ্যই দিতে হবে, কারণ ফুড কালার দিলে এর গ্লেজটাও ভালো আসে বা কালারটাও সুন্দর দেখতে লাগে। আর যদি গুড়টা মনে হয় যে একটু দানা দানা আছে সেক্ষেত্রে অল্প করে একটু জল দেবেন। আর যদি গুড়টা মনে হয় যে একদম সফট আছে সেক্ষেত্রে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে এটাকে পাক তৈরি করতে হবে। এখানে 2 থেকে 3 মিনিট এটাকে পাক দিলেই আপনারা দেখতে পাবেন পারফেক্ট হয়ে যাবে। এখানে আমি দেখে বলে দিলাম যে গুড়টা এখানে পাকটা রেডি হয়ে গেছে। যদি আপনাদের মনে প্রশ্ন থাকে যে পাকটা বোঝার জন্য, এখানে একটা জল নিয়ে অল্প করে জল নিয়ে 2-4 ফোঁটা দেওয়ার পর হাতে করে নিয়ে দেখবেন, যদি দেখেন এরকমভাবে পাকানো যাচ্ছে তাহলে জানবেন একদম পারফেক্ট গুড়ের পাক একদম রেডি। সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেবেন। আচ্ছা, এখানে আরেকটা টিপস আছে। দেখুন, কাঠি গজার যে পাকটা সেটা হয়েছে কিনা আরেকটু বোঝার জন্য এখানে অল্প করে হাতে করে নিয়ে যদি এইভাবে আঙুলে করে দেখেন, দেখবেন একটা চিটচিটে বা এক তার বা দু তারের মতো হচ্ছে, তার মানে পাক এখানে পাক পারফেক্ট রেডি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, দিয়ে গুড়টাকে একটু ঠান্ডা হতে দেবো। আর এখানে দেখুন কাঠি গজাগুলো এখানে সম্পূর্ণ ভাজাগুলো ঠান্ডা হয়ে গেছে, আর ভেঙেও দেখাচ্ছি কত খাস্তা হয়েছে। এবারে দেখুন 1 মিনিটের মতো একটু ঠান্ডা করে নেবেন। দেওয়ার পর এই কাঠি গজাগুলো, ভেজে রাখা কাঠি গজাগুলো গুড়ের মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে অনবরত নাড়তে হবে, কারণ দেখুন এই মুহূর্তে গুড়টা কিন্তু একটু লিকুইড অবস্থায় আছে, জমতে টাইম লাগবে, সেজন্য এটাকে অনবরত নাড়তে হবে। যতক্ষণ না গুড়টা এই একদম কাঠি ভাজার গায়ে একদম সম্পূর্ণ লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করলে হবে না। আর এখানে আমি বলে রাখি যে আপনাদেরকে বলেছিলাম যে অ্যারারুট দিয়ে কেন বেলা হচ্ছে, ময়দা দিয়ে কেন বেলা হচ্ছে না। কারণ দেখুন প্রফেশনালভাবে আপনারা যদি অনেক ময়দার কাজ করেন সেক্ষেত্রে আপনারা একসাথে তো অনেকগুলো কেটে রাখতে হয়, সেক্ষেত্রে অ্যারারুট দিয়ে যদি আপনারা বা কর্নফ্লাওয়ার দিয়ে বেলে বা কেটে রাখেন সেক্ষেত্রে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ময়দা দিয়ে করলে কী হয়, এটা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমরা প্রফেশনাল মেলায় বা দোকানেতে এরকম অ্যারারুট দিয়ে বেলে রাখি, যার জন্য আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর দেখুন এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা খাস্তা হয়েছে, দেখুন কতটা ঝরঝরে হয়েছে, গায়ে গায়েও লাগছে না, একদম সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর আওয়াজটা দেখুন। আচ্ছা, এই কাঠি গজাগুলোকে আপনারা বাড়িতে 1.5 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবেন কোনো এয়ার টাইটের মধ্যে রেখে। আর আপনারা যদি ব্যবসা শুরু করেন সেক্ষেত্রে আপনারা প্যাকেট করে ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে রাখবেন আর একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।